তো এখানে বলছে, পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন এখনও পরিবর্তিত সিলেবাস প্রকাশ করেনি। প্রস্তাবিত যে সিলেবাস তৈরি হয়েছে তা হলো, প্রিলিমিনারি পরীক্ষা চারশো নম্বরের হবে, মেন্স পরীক্ষা হবে, ঠিক আছে, একুশ একুশশো নম্বরের, ঐচ্ছিক বিষয়ে আড়াইশো নম্বর থাকবে। প্রিলিমিনারি পরীক্ষা হবে চারশো নম্বরের, চারশোটি নম্বরের প্রিলিমিনারি পরীক্ষা এমসিকিউ চয়েস টাইপের হবে, দুটি পেপার থাকবে, ঠিক আছে। প্রথম পেপার দুশো নম্বর পরীক্ষা থাকবে এসব বিষয়, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ের উপর, অর্থাৎ খেলাধুলা, ভারতীয় ইতিহাস এবং ভারতের স্বাধীনতা সংগ্রাম, অর্থাৎ মডার্ন থেকে ইতিহাসের থাকে, মধ্য থেকে সমস্ত হবে। ভারত ও বিশ্বের ভূগোল, অর্থাৎ ওয়ার্ল্ড এবং ইন্ডিয়ান পশ্চিমবঙ্গ নিয়ে যে ভূগোলটা রয়েছে সেটা, অর্থাৎ কার্তিক চন্দ্র মণ্ডল বেস্ট বই ভালো। শারীরিক, সামাজিক, অর্থনৈতিক ভূগোল, ভারতীয় রাষ্ট্রনীতি অর্থাৎ পলিটি যেটা রয়েছে, সংবিধান, polity system, Panchayat Raj, public policy, অধিকার ইত্যাদি ইত্যাদি। বোঝা গেল? তো অর্থনৈতিক, সামাজিক উন্নয়ন, দীর্ঘস্থায়ী উন্নয়ন, দারিদ্র্য অন্তর্ভুক্তকরণ, প্রাকৃতিক বৈচিত্র্য, সামাজিক ক্ষেত্রের উদ্যোগ, অর্থাৎ পরিবেশগত ভারসাম্য, আবহাওয়া পরিবর্তন, অর্থাৎ জলবায়ু হচ্ছে তোমাদের যে বায়োলজি, লাইফ সায়েন্স, হ্যাঁ, সে সমস্ত বিষয় থেকেও কোশ্চেন করা হবে। দ্বিতীয় পেপার দুশো নম্বর পরীক্ষা থাকবে। হ্যাঁ, এই যে দেখো, জন জনসংযোগ কীভাবে করতে হয়, লজিক্যাল রিজনিং, ম্যাথ থাকবে, বোঝা গেল এই সমস্ত। তারপরে হচ্ছে দ্রাঘিমা, যেটা ভূগোলের মাধ্যমিক লেভেলের যে ডাটা, সে ডাটার ভিত্তিতে হবে। এখানে হচ্ছে মেন্সের হচ্ছে একুশশো নম্বরের হবে, একুশশো নম্বর মেন পরীক্ষা থাকবে, কোয়ালিফাই পেপার ছয়শো নম্বর এবং মেধা ভিত্তিক পেপার কত? পনেরোশো। ছশো নম্বর কোয়ালিফাই পেপারে থাকবে দুটি বিষয়, অর্থাৎ ক হচ্ছে বাংলা তিনশো নম্বর, ইংরেজি থাকবে তিনশো নম্বর। এই দুটি পেপার থাকবে। হ্যাঁ, প্রেসিং লেখার, প্রবন্ধ লেখা, চিঠি, যেটা আমরা মাধ্যমিক যেভাবে লিখছি, অনুবাদ কীভাবে করতে হয় সেরকম। দেড়শো নম্বরের মেধা তালিকা পরীক্ষা। তো প্রথম পত্র কি? ইংরেজি প্রবন্ধ এবং কম্পোজিশন আড়াইশো নম্বরে থাকবে। দ্বিতীয় পত্র সংস্কৃতি, যে মধ্যযুগীয় বাংলা সাহিত্য, বাংলা ঐতিহ্য, কলা ও সঙ্গীত আড়াইশো নম্বর। তৃতীয় পত্র জেনারেল স্টাডিজ, অর্থাৎ আমাদের ইতিহাস ভূগোল বলো, আড়াইশো নম্বরে থাকবে। এবং চতুর্থ জেনারেল স্টাডিজ টু, যেমন হচ্ছে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স বল, সাম্প্রতিক ঘটনা, general knowledge, general science, computer ইত্যাদি। এবং পঞ্চম থাকে জেনারেল স্টাডিজ, অর্থাৎ আমাদের অর্থনৈতিক এবং রাষ্ট্র পলিটির যে বইটা রয়েছে সেখানে আড়াইশো নম্বর। ষষ্ঠ হচ্ছে অ্যারিথমেটিক রিজনিং আড়াইশো নম্বর।
ঐচ্ছিক বিষয় আড়াইশো নম্বর থাকবে, পার্সোনালিটি টেস্ট, হ্যাঁ, গ্রুপ গ্রুপ হ্যাঁ বি গ্রুপের বেলায় দুশো নম্বর, সি গ্রুপের বেলায় দেড়শো নম্বর, ডি গ্রুপের বেলায় একশো নম্বর। তো এইটা হলো তোমাদের পুরো Wbcs সিলেবাস।